মহেশতলা তৃণমূল কাউন্সিলরকে গুলি করার পরিকল্পনা বানচাল করল পুলিশ। খবর সূত্রে গ্রেপ্তার এক। সূত্র মারফত খবর, মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল সাহাকে গুলি করার পরিকল্পনা বানচাল করল পুলিশ। স্থানীয় সূত্রে খবর, গত পনেরো তারিখ মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের হেতালখালী মিলন সংঘ ক্লাব সংলগ্ন এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা সৃষ্টি হয়। কাউন্সিলরকে গুলি করার পরিকল্পনার খবর চাউর হতেই স্থানীয়রা জমায়েত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই দিনের পর থেকেই পলাতক হয়ে যায় অভিযুক্ত। মহেশতলা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে গতকাল। অভিযুক্তের বিরুদ্ধে পঁচিশ বাই সাতাশ এআরএমএস অ্যাক্ট মামলা রুজু করে আলিপুর আদালতে পেশ করেছে পুলিশ। আদালতে তোলা হলে অভিযুক্তকে সাতাশ তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। কাউন্সিলর গোপাল সাহার সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, ঝামেলা হয়েছিল, সেই ঝামেলা থেকে গ্রেপ্তার হয়েছে। কি হয়নি তার কোনো ইনফরমেশন আমার কাছে নেই। সেরকম কোনো ঝামেলা হয়নি। তবে তার উপর গুলি চালানোর পরিকল্পনার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি গ্রেপ্তারি বা গুলি চালানোর পরিকল্পনার বিষয়ে অস্বীকার করে জানান, পুলিশ প্রশাসনের উপর ভরসা রয়েছে, আমার কাছে এখন এরকম কোনো তথ্য নেই।
দিন আগে না, ঝামেলাটা অনেক দিন আগে হয়েছিল, প্রায়, আহ, ছ সাত দিন আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তো সেই ঝামেলা থেকে গ্রেপ্তার হয়েছে, কিছু হয়েছে সেই ইনফরমেশন আমার কাছে নেই। ঝামেলা তো নয়, আমাদের সেরকম কোনো ঝামেলা হয়নি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, তো আচ্ছা, তো সেক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে যাকে গ্রেফতার করেছে তাকে জিজ্ঞাসাবাদে উঠে এসেছে সে আপনাকে গুলি করার পরিকল্পনা ছিল, আপনি কি আতঙ্কিত? এটাই জিজ্ঞেস করা আমাদের।
না, আমি এখনো পুলিশ প্রশাসনের উপরে ভরসা আছে। আমার কাছে এখনো আপনি যে ইনফরমেশনটা দিলেন, বর্তমানে আমার কাছে সেই ইনফরমেশনটা নেই, ঠিক আছে? বর্তমানে আমার সাথে আহ, কোনো কথা এরকম হয়নি প্রশাসনের।
আচ্ছা, মানে গ্রেফতার করেছে বা আপনাকে গুলি করার একটা পরিকল্পনা ছিল, আপনি সেটা জানতে পারেননি এখনো, তাই তো?
না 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 না, এখনো পর্যন্ত জানতে পারিনি।